WBP নিয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হলো চার পার্সেন্ট DA বাড়লো। এবারে যারা চাকরি পাবে ডাব্লিউবিপিতে, চাকরির শুরুতে মানে জয়েন করার পর প্রথম মাসের স্যালারি কত হবে, তোমরা দু মাসের এক্সট্রা স্যালারি পাবে সেটা কত, bonus কত, uniform বাবদ কত, বিভিন্ন পারপাসে তোমরা টাকা পাবে। তো তোমরা দেখে নাও তোমাদের চাকরির শুরুতে প্রথম মাসের এবছর কত হবে। দেখো, বেসিক হচ্ছে তোমাদের বাইশ হাজার সাতশো টাকা এবার যারা চাকরি পাবে, ঠিক আছে। তো বেসিক হচ্ছে এ পর্যন্ত। আরেকটা কথা বলে রাখি, পে কমিশন ঘোষণা হয়েছে, প্রচুর স্যালারি বাড়বে, ওটা কিন্তু ঘোষণা হয়েছে, এখন লাগু হয়নি। হ্যাঁ, পুরো স্ট্রাকচার কিন্তু চেঞ্জ হয়েছে, যেহেতু ডিএটা ঘোষণা হয়েছে, তাই তোমরা যারা চাকরিতে জয়েন করবে এই DA নিয়ে, এই স্যালারি নিয়েই তোমরা জয়েন করবে। হুম, তো দেখো, বেসিক হচ্ছে বাইশ হাজার সাতশো বেসিক, আর হচ্ছে DA হচ্ছে যেহেতু এখন চার পার্সেন্ট বেড়েছে, আঠেরো পার্সেন্ট ছিল আগে, তাহলে টোটাল দাঁড়ালো বাইশ পার্সেন্ট। তোমরা এখন যারা চাকরিতে জয়েন করবে শুরুতে তুমি কিন্তু বাইশ পার্সেন্ট DA নিয়েই তোমার বেতনটা হিসাব হবে। তার মানে বাইশ পার্সেন্ট DA হলে এই যে বিএ DA হচ্ছে বাইশ পার্সেন্ট, বেসিকের বাইশ পার্সেন্ট, তো DA মানে হচ্ছে ডিয়ারনেস অ্যালাউন্স, ঠিক আছে। তো চার হাজার নয়শো চুরানব্বই টাকা এটা তুমি হচ্ছে DA বাবদ পাবে। তো আর কী পাবে, এইচআরএ বারো পার্সেন্ট, এটা চেঞ্জ হয়নি। যখন হচ্ছে তোমার পে কমিশন গঠন হবে তখন কিন্তু পুরো স্ট্রাকচারই চেঞ্জ, তখন সব কিছুই অনেক বেতন বাড়বে। তো এখন শুধু ডিএটা বেড়েছে, তো চার পার্সেন্ট বাড়ার ফলে হলো তোমার বাইশ পার্সেন্ট টাকা হলো চার হাজার নয়শো চুরানব্বই টাকা, এইচআরএ বারো পার্সেন্ট দু হাজার সাতশো চব্বিশ টাকা। এই এইচআরএটা আছে না, এই এইচআরএটাও কিন্তু হচ্ছে বেসিকের, তো বেসিক যেহেতু তোমাদের বাইশ হাজার সাতশো, তো এটাও কিন্তু তোমার দু হাজার সাতশো চব্বিশ, এটা হচ্ছে এইচআরএ বারো পার্সেন্ট পাচ্ছ। তারপর কী পাবে তোমরা, মেডিকেল, মানে মেডিকেল এইচআরএ হচ্ছে হাউস রেন্ট অ্যালাউন্স, ঠিক আছে। আর মেডিকেল হচ্ছে চিকিৎসা পারপাসে মেডিকেল অ্যালাউন্স, এটা হচ্ছে পাঁচশো টাকা ফিক্সড, এটা হচ্ছে ফিক্সড করা আছে। হ্যাঁ, তো আর কীভাবে পুলিশে দেওয়া হয়, রেশন দেওয়া হয় পনেরোশো টাকা, তোমাদের রেশন দেওয়া হবে পনেরোশো টাকা। আর দেওয়া হবে তাহলে হ্যাঁ রেশন হলো, তাহলে এবার তোমরা যোগ করবে কি, গ্রস স্যালারি কী কী দাঁড়ালো, এই যে বেসিকটা যোগ হবে তোমার DA বাবদ তুমি বাইশ পার্সেন্ট DA, যত DA বাড়বে তত টাকা বাড়তে থাকবে। তো এখন আছে চার হাজার নয়শো, ওই পাঁচ হাজারের মতোই ধরো, ছ টাকা কম, তো চার হাজার নয়শো চুরানব্বই, হ্যাঁ হ্যাঁ চার হাজার নয়শো চুরানব্বই, তারপর আর এদিকে বারো পার্সেন্ট হচ্ছে এইচআরএ দু হাজার সাতশো, এগুলো সব যোগ করে এম এ এগুলো যোগ করে তোমার স্যালারি দাঁড়াচ্ছে, গ্রস স্যালারি দাঁড়াচ্ছে বত্রিশ হাজার চারশো আঠেরো টাকা। এটা হচ্ছে তোমার গ্রস স্যালারি, কিন্তু সার্ভিস চার্জ হচ্ছে কাটবে, পি ট্যাক্স কেটে নেবে দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা কাটবে, চিন্তার কোনো কারণ নেই। হুম, তো দেড়শো টাকা, এই যে দেড়শো টাকা কেটে নেবে। তো এর ফলে তুমি হাতে টাকাটা, প্রথম মাসের স্যালারি তোমার হাতে আসবে, হাতে মানে ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকবে বত্রিশ হাজার দুশো আটষট্টি টাকা। এটা হচ্ছে তোমার আফটার জয়নিং, ঠিক আছে। তো এবার হচ্ছে তোমার, এটা তো প্রথম মাসের স্যালারি হলো। তো এবার হচ্ছে তুমি কি আফটার ট্রেনিং, আবার তোমার ট্রেনিং, ট্রেনিংয়ের পর তোমরা দু মাসের এক্সট্রা স্যালারি পাবে। তো এই এক্সট্রা স্যালারিটা কিসের? এটা হচ্ছে এই যে তোমার বেসিকটা আছে না, এই যে বেসিক, তো এই যে বেসিকটা, তো বেসিকটা হচ্ছে ফিক্সড আছে বাইশ হাজার সাতশো, এটা প্লাস তুমি কি পাবে DA. তো DA সে যত বাড়বে তখন তোমার ট্রেনিং যখনই কমপ্লিট হবে তো সেই সময় যেটা DA থাকবে, এখন যেহেতু এটাই আছে তাহলে এটাই থাকবে, রিসেন্ট ঘোষণা হলো, তো এবার ঘোষণা হলো, তো তুমি এটা নিয়েই তোমার বাইশ পার্সেন্ট, তাহলে এটা basic plus DA. After ট্রেনিংয়ের পর শুধু বেসিক আর ডিএটাই পাওয়া যায়, ঠিক আছে, পুলিশে। তো তুমি বেসিক আর DA মিলে তোমার দু মাসের দু মাসের এক্সট্রা বেতন পাবে। তো বেসিক আর DA মিলে তোমার টাকাটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে পঁচপান্ন হাজার তিনশো অষ্টআশি টাকা। এটা হচ্ছে তুমি এক্সট্রা স্যালারি পাবে দু মাসের, ঠিক আছে, মানে বারো মাস থেকে এক্সট্রা। আর তোমার bonus পাবে তুমি আলাদা করে, যেটা পুলিশে দেওয়া হয় bonus বাবদ ছ হাজার টাকা, আর uniform বাবদ পাঁচ হাজার টাকা। তো আশা করি এই ভিডিওটা ভালো লাগলে তুমি অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবে।